চলেছি। পুরস্কারে সে লটারি ড্র আজকে কাঙ্ক্ষিত, অনেকদিন অপেক্ষা করছিলেন আপনারা, দেখতে চাইছিলেন যে পুরস্কার কিভাবে ড্র করব। আপনাদের লাইভ দেখাচ্ছি, প্লাস আমার ভিডিও হচ্ছে, ভিডিও আপনারা ক্যামেরা দেখেন, এখান থেকে কোনো ডুপ্লিকেট করার কোনো সুবিধা নাই। বলতে পারবে না ভাই আমারটা উঠেনি কেন। প্রতি সপ্তাহে স্ক্রিনশট দিয়ে আমি রাখছি, পাঁচজন করে নিচ্ছি, যাদের নাম আবার ডবল আছে তাদের বাদ দিয়ে সেকেন্ড যারা উঠছে তাদের নিচ্ছি, সেটা আপনাদের আমি দেখাবো পরবর্তীতে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আর হচ্ছে পরবর্তীতে বলবেন না কেন ভাই আমার কেন নামটা আসেনি। আপনাদের বলছি, আবারও বলছি, প্রতি ভিডিওতে বলি আমি যে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কমিউনিটি গাইডলাইনে চলে আসবে। আপনাদের কমিউনিটি গাইডলাইনে চলে আসলে আপনাদের বুঝবেন তাহলে যে ভিডিওটা সম্পূর্ণ দেখছেন, আমি এখানে বুঝতে পারবো। আর যে আমার প্রথম থেকে যারা ভিডিও দেখছেন তাদের নামটাই ওই কমিউনিটি গাইডে চলে আসবে। আমার ভিডিও মানে 160 না 65টা হয়েছে। এই ভিডিওটা প্রথম থেকে যারা দেখেনি তারা দেখে আসবেন, তাহলে কমিউনিটি গাইডলাইনে চলে আসবে। চলে আসলে আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে ড্র করবো, আপনাদের এখনো দেখাচ্ছে আমি যে নাম করছি, নামগুলো আপনাদের পরে স্ক্রিনশটে দেখানো হবে। এখন আপনাদের এই দেখেন আমি নাম তালিকা লিখে রাখছি আগে থাকতে। নামের তালিকা এখানে আছে 20 জনের, একজন, এই দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এটা আপনাদের ভালো করে দেখাচ্ছে। আমার লাইভ হচ্ছে প্লাস ভিডিও হচ্ছে, দুইটাই ডুপ্লিকেট নেই। 20 জনের নাম আছে আপনাদের দেখালাম। আর ভালোভাবে আপনারা আবারও দেখাচ্ছি, দূর থেকে দেখেন এবং ভালোভাবে বোঝেন। আমি এটা স্ক্রিনশট দিয়ে রাখছি, আপনাদের পরে ভিডিওতে দেখাই দেবো, কোনো সমস্যা নেই, আপনারা দেখবেন। আর হচ্ছে এই এখন আপনাদের মাঝে আমি ভাঁজ করবো। ভাঁজ করার পরে বাতাস উড়ে যাচ্ছে, একটু দূরে দিলাম। এই ডর হবে এর মধ্যে ফেলায়, এর মধ্যে ফেলায় আপনারা দেখাবো কিভাবে ডর হচ্ছে, আপনারা দেখেন। কোনো এ না হয় আমার হৃদয় আমার বেগনে এ রাখলাম। আর হচ্ছে তুমি এই লাইটটা করো বেশি করে। এই ভাঁজ করতেছি, ভাঁজ করে আপনার দেখাচ্ছি কিভাবে ভাঁজ করতেছি সম্পূর্ণটা। এই দেখেন এই ভাঁজ করতেছি আপনাদের মাঝে, ভাঁজ হচ্ছে সম্পূর্ণটা। আর হচ্ছে এই ফাঁকে একটু আমাদের দৃশ্যটা দেখাবো। এই ভাঁজ করে প্রথমটা এখানে দিলাম, বিসমিল্লাহ। এক এক করে ভাঁজ করতেছি। এই ফাঁকে তারা আপনারা একটু আমার চ্যানেল থেকে যারা দেখেননি ঘুরে আসেন, এবং ভালো কিছু পেতে গেলে একটু কষ্ট করা লাগে। এই জন্য আপনাদের বলবো ভিডিওটা না টেনে যারা দেখছেন দীর্ঘ এক মাস এখান থেকে সবাই এই ছিলাম সামনে, তুমি ভাই একটু সম্পূর্ণ সবাই দেখাম, তাই ভাঁজটা করি নাই। আপনারা ভিডিওটা না টেনে দেখবেন, অসংখ্য অসংখ্য যা যা দেখছেন। আর আছে আবারও ঘোষণা দিচ্ছি আপনাদের সামনে, আপনাদের আমি কবুতর পুরস্কার দিব। 3 জোড়া জালালি কবুতর আমার বাসায় আছে, বাচ্চা দেবো, খুঁটি খাতে পারে সেরকম বাচ্চা দেবো। ভিডিওটা না টেনে দেখলে আজকে আপনাদের ভালোভাবে দেখবেন এই ভিডিওটা। যাদের যাদের নাম উঠবে যে পাঁচজনের, সেই পাঁচজন ব্যক্তি আমাকে মেসেজ করবেন। মেসেজ বলতে এই যে এই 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 ভিডিও মেসেজ করবেন, 3টি ফোন নম্বর সংখ্যা লাস্টে দিয়ে আমার ফোন দিলে আমি বুঝবো যে আপনার চ্যানেলটা যে নাম উঠবে সেই চ্যানেলে এইটা, সেই জন্য সেটা দেখলে আমি বুঝতে পারবো। এই জন্য আপনারা পাঁচজনের ব্যক্তি কমেন্টে পাঁচজনের লাস্টে ফোন নম্বর 3 সংখ্যা আমার কমেন্টে জানাই দেবেন, জানাই দিলে আমি বুঝতে পারবো বিষয়টা। এই জন্য আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যেন কোনো স্কিপ করবেন না, তাহলে আপনাদের নামটা কমিউনিটি গাইডলাইনে চলে আসবে। কোনটা অনেকে জানেন না যে কমিউনিটি গাইডলাইনটা কি। ওয়াইটি স্টুডিও আছে, সেই স্টুডিওতে আপনাদের কমিউনিটি গাইডলাইন আছে, সেখানে আপনারা কমেন্ট করবে কে কে কয়টা কমেন্ট করছে সেটাও জানা যাবে। আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলেও ভালো লাগবে। এই জন্য আপনারা যে কে কে কমেন্ট করছে আমি বুঝতে পারবো। এইভাবে আমাকে ভিডিও দেখে কমেন্ট করে আমি তাকে ফলো দেবো, লাইক দেবো এবং শেয়ার করব। অনেকদিন থেকে আপনারা আগ্রহ ছিলেন যে নামটা আসে কিনা, আছে কিনা, কাদের কাদের নাম আপনি দেখছেন। আমি এদের কাউকে চিনি না, যে মনে করবেন যে আমি চিনি, আমার নিজস্ব লোক, এই জন্য সেই জন্য আপনাদের লাইভ দেখাচ্ছি। প্লাস হচ্ছে আমি ভিডিও করে রাখছি, সেটা ভিডিওটা আপনাদের মাঝে ছাড়বো, আপনারা দেখতে থাকবেন না টেনে। অনেকে বলে 200 টাকা তেমন কিছু না, 200 টাকা টাকাটা বিষয় না, বিষয়টা হচ্ছে পুরস্কার। অনেকে 5 টাকা একটা কলম পায়, কিন্তু কলমটা না, সে বলে যে আমি পুরস্কার পাইছি, 5 টাকা বিষয়টা না, কলমটাই মেন। এই জন্য আমি 200 টাকা দিয়ে প্রথম শুরু করছি আমার ইউটিউব চ্যানেল। এবার নেক্সট টাইম সামনের মাসে আমি কবুতর দিচ্ছি আপনাদের মাঝে, কবুতর সম্পূর্ণ আপনারা পাবেন, জালালি কবুতর অরিজিনাল। আমি কুষ্টিয়া থেকে নিয়ে এসেছি জালালি কবুতর, রেল স্টেশন থেকে, পোড়াদহ রেল স্টেশন আপনারা কম বেশি সবাই চেনেন, ওই স্টেশন থেকে আমি সংগ্রহ করছি, আর যশোর থেকে সংগ্রহ করছি, আছে তা আমার দেশি কবুতর আছে, সব মিলিয়ে আছে। এই হচ্ছে আপনারা এর মধ্যে সারাইছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখানে আপনাদের আছে কি কি আছে, 20 জনের নাম আছে আপনাদের মাঝে দেখালাম, 20টা কাগজে আছে, আপনাদের দেখালাম। আর খাপটা চলে গেল একটা। বিসমিল্লাহ বলে হাত দাও, হাই তুমি উঠাও, উঠাও বাচ্চা, দেখা যাক কি হয় পুরস্কারটা। এই তো বিসমিল্লাহ, এই দেখেন আপনাদের লাইভ দেখাচ্ছে, এই এখানে সম্পূর্ণ রাখলাম। এই হচ্ছে আমি খোলার আগে আপনাদের দেখালাম বিসমিল্লাহ, কার যে উঠছে আমি জানি না, আপনাদের আগে দেখালাম। সুন্দরভাবে দেখেন। আর আমার এটাও দেখেন, নামটা হচ্ছে রিয়াদ, রিয়াদ ভাই প্রথম পুরস্কার পাইছে, আপনাদের দেখাচ্ছে। দেখেন এখানে একটা কলম দিয়ে রাখছি, প্রথম যে ভাই উঠছে 1 নম্বর এখানে রাখলাম। দ্বিতীয়টা আমি উঠাচ্ছি, দেখি কে কে হয়। এই সম্পূর্ণ এ করলাম ভাই, বিসমিল্লাহ, এই দ্বিতীয় উঠালাম। আপনারা দেখছেন এখানে কোনো 2 নম্বর নাই। দ্বিতীয় কে উঠছে আমি দেখিনি এখনো, আপনাদের দেখাচ্ছে। দেখেন এখানে কোনো কারচুপি হচ্ছে না, একবার লাইভে দেখাচ্ছি, সাথে সাথে আমার ভিডিও চ্যানেল হচ্ছে যেটা সেটা আপনাদের দেখাচ্ছি সুন্দরভাবে। এখানে নাম হচ্ছে 1 2 3 4 5 উঠবে। কারিবি বসুদি, বসুদি হচ্ছে কারিবি বসুদি, এই চ্যানেলটা হচ্ছে ইউটিউব চ্যানেল কারিবি বসুদি ইউটিউব আছে ভাই, আমার লক করবেন, আপনি 200 টাকা পুরস্কার পাইছেন, আপনাদের দেখালাম সুন্দরভাবে। এখানে কোনো কারচুপি হচ্ছে না, লাইভে দেখতেছেন আমার ভিডিওটা, প্লাস আমার ইউটিউব ভিডিও হচ্ছে সেটা দেখাবো। এই 2 নম্বর ভাই পুরস্কার, এখানে 20 জনের নাম ছিল, এই 2 নম্বরে রাখলাম এখানে। এবার 3 নম্বর কোন ব্যক্তি যে হয় আল্লাহ পাকি জানে কার যে নাম ওঠে। এই তুললাম একটা, এই উঠলো, আপনাদের দেখালাম। দেখেন আগে ভিডিওটা আপনারা দেখেন, পরে আমি নাম বলবো, নাম ঘোষণা করব। আর হচ্ছে আপনারা এই দেখতে থাকুন, সুন্দর সুন্দর যাদের নাম উঠছে তারা টাকা নিবে, আমাদের ফোন দিবেন বা ফোন এক সপ্তাহের মধ্যে ফোন দিয়ে আপনার টাকাটা কালেকশন করে নিয়েন। নামটা হচ্ছে Euro Bangla tube, Euro Bangla tube channel, Euro Bangla tube channel. এই চ্যানেলে যদি ভাই আপনি পুরস্কারটা পাইছেন, আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমার ফোন নম্বর দেওয়া থাকবে, আপনি এই ফোন নম্বরে যোগাযোগ করে আমাকে জানাবেন। আমার ফোন নম্বরটা আবার আপনাদের মাঝে বললাম, 01633539188। এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এইবার 3 নম্বরে কোনো কারচুপি হচ্ছে না, আপনাদের লাইভ দেখাচ্ছি, প্লাস কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করবেন, তাহলে আমি একটু খুশি হব। আপনাদের সম্পূর্ণ দেখালাম। 3 নম্বর ব্যক্তি, 4, 5 আর দুইজন আছে, এই দুই ব্যক্তি যে কে হয় জানি না। এখানে কোনো 2 নম্বর আছে না, আপনারা দেখছেন আমরা এখানে একটা উঠালাম, এখন যে কে যে হয়। মুনমুন রান্নাঘর, মুনমুন রান্নাঘর ইনি পাইছে, ইনি আমার ভিডিও দেখে, রেগুলার দেখে, এর জন্য এরাই পাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মুনমুন ভাই নাকি মুনমুন রেগুলার রান্নাঘর, এই হচ্ছে ইনি পাইছে। কোনো কারচুপি হচ্ছে না এখানে, কোনো কারচুপি হচ্ছে না, লাইভ দেখাচ্ছি আপনাদের। আর হচ্ছে মুনমুন রান্নাঘর, আপনি যদি আমার ভিডিও দেখে থাকেন এবং লাইভ দেখে থাকেন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার ফোন নাম্বারে আপনারা করবেন। ইনি 4 নম্বর পাইছে। আর আছে কোনো কারচুপি হচ্ছে না, আপনারা বারবারই বলতেছি আমি ভিডিওটা সামনের মাসে আমি কবুতর উপহার দেবো 3 জোড়া কবুতরের বাচ্চা খুঁটি খাওয়া, সেই কবুতরের বাচ্চা দেবো। আপনার ভিডিওটা না তাহলে সামনের মাসে দেখবেন। আর হচ্ছে এবার দেখেন এই লাস্ট 5 নম্বর, 5 নম্বরটা কে পাবে আমি জানি না। শুভ, আগে আপনাদের দেখাই দেয়, তারপর আমি নাম বলবো। 5 জন ব্যক্তি হয়ে গেছে এখন। এই ব্যক্তিটা দেখেন আপনারা, সুন্দরভাবে আপনাদের দেখাচ্ছে। হ্যাপি পরিবার, হ্যাপি পরিবারের এই ভাই যদি থাকেন আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা পাইছেন পুরস্কারটা, পুরস্কারটা আবারও একটু কাছে থেকে দেখাই দেন। এই ভাই যদি আপনি করতে পারেন আমার সাথে ফোন দেবেন, আপনার পুরস্কারটা নিয়ে যাবেন 200 টাকা। হ্যাপি ফ্যামিলি ভালো, এই চ্যানেলটি কয় নম্বর, 5 নম্বর পুরস্কার পাইছে। এই দেখেন আপনাদের দেখালাম, এই 5 জন আমার সাথে যোগাযোগ করবেন। আর এবার দেখেন খুলে খুলে দেখাচ্ছে আপনাদের নাম আছে কিনা, সেটা আপনারা বুঝতে পারবেন। আপনারা দেখেন এ ভাইয়ের নামটা ছিল, আপনাদের দেখাচ্ছি সুন্দরভাবে। এই নামটি হচ্ছে আমি পড়ে শোনাচ্ছি আপনাদের, বাংলা গুণ প্ল্যাটফর্ম, বাংলা গুণ প্ল্যাটফর্ম এই ভাই ছিল, এই ভাইটা পাইনি, এখানে রাখলাম। পরেরটা দেখাচ্ছি, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এই নাম ছিল, আমি পাইনি। আচ্ছা, স্বপন দাস লাইভ, এই দেখেন আপনাদের দেখাচ্ছে, এই ভাইও ছিল কিন্তু আপনাদের পাইনি, আপনাদের এখানে রাখলাম। জোনাতাল আহমেদ, এই ভাইও ছিল, আপনাদের দেখালাম, এই ভাইও দেখেন পাইনি পুরস্কারটা, আপনাদের দেখাচ্ছি, এই রাখলাম। পরবর্তীতে কে আছে দেখি, MD Nabid prism lover, MD Nabid prism lover, এই দেখেন সুন্দরভাবে দিয়ে দিলাম এখানে।
নাবিব ভাই ডবল ভাই আবার চলে আইছিলে, এই যে ভাই দেখেন এখানে রাখলাম, একটা মিস্টেক হয়েছে। হিরণ কৃষি ভাই, এনারও নাম ছিল কিন্তু হিরণ কৃষ্ণ ভাই নামটা একটু মিস্টেক হয়েছে ভাই, আপনারা আবার দেখেন এনেছিল, এনার নামটা রাখলাম। আচ্ছা মিস্টার ইনি ছিলেন, দেখেন পাননি, আপনারা এখানে রাখলাম। নেক্সট আপনারা দেখাচ্ছি রোজিয়ান বলাকার ভিডিও ভাই, এনেও ছিল রোজিয়ান, এনারও পাইনি। বি সুস্মিতা ছিল, ইনিও ভিডিও দেখেন, ইনিও পাইনি, আপনাদের দেখাচ্ছি দেখেন। GMSR 11, GMSR 11 এই ভাই ছিল কিন্তু পাইনি, আপনাদের দেখাচ্ছি দেখেন। লাইলা রান্নাঘর কিচেন, লাইলা কিচেন, ইনিও আমার ভিডিও দেখে, এদের নাম ছিল কিন্তু দুর্ভাগ্যজনক পাইনি। মুনমুন রান্নাঘর, ইনিও পাওয়ার কথা ছিল পাইনি, ইনিও ভিডিও দেখেন সম্পূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন। ইয়াসমিন 008, মানে এনার পাওয়ার কথা ছিল কিন্তু পাইনি, নামটা কিন্তু আছে। ইউরো বাংলা টিপস, এই দেখেন ইনিও ছিল কিন্তু পাইনি। লাইভটা কিছু যায় কথা বলি কিছু, 20 জন আপনাদের দেখালাম, 20 জনের মধ্যে 5 জন আপনারা 3 আর 2 5, এটা আপনারা দেখলেন। কখন একটু ঘামছি প্রথম তো, এই জন্য একটু নেক্সট টাইমে সমস্যা হবে না আশা করি। আপনারা ভিডিও কে কোথা থেকে দেখতেছেন বলবেন, আর ওই ভিডিওটা কেটে দাও, আমার ওই ভিডিওটা কেটে দাও, লাইভটা চলতেছে, লাইভটা চলুক। আর হচ্ছে আপনাদের দেখলাম, অনেক কিছু বললাম, বিষয়টা বুঝতে পারছেন, ভিডিও কোনো কাজ হয়নি, আপনারা দেখছেন। আর হচ্ছে কেউ কোথা থেকে দেখছেন জানাবেন, নেক্সট টাইমে আপনাদের বলছি, ঘোষণা করছি পুরস্কার। আর হচ্ছে তিন জোড়া কবুতরের বাচ্চা দেওয়া হবে, জালালি কবুতরের বাচ্চা আমার বাসায় আছে, আমি আপনাদের নেক্সট টাইম ভিডিওতে দেখাবো। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।